না, আজকে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয় বেলা তিনটা সাড়ে তিনটা চারটার দিকে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন
পুরাতন মালদা পুরসভার পুরপতি কার্তিক ঘোষকে সরানো হলো। তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে সরানো হলো কার্তিক ঘোষকে। আজ বিকেল চারটের সময় জেলা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি রথবাড়ি এলাকায় জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ সাংবাদিক বৈঠক করে একথা জানান। তিনি জানান, লোকসভা নির্বাচনে ফলাফল খারাপ হয়েছিল মালদায়। অভিষেক ব্যানার্জি রাজ্য জুড়েই লোকসভা নির্বাচনের ফলাফলের একটা সার্ভে করেছিলেন। মালদা জেলার পুরাতন মালদা পৌরসভা এলাকায় ভালো ফল করতে পারেনি দল। আগামীতে পুরাতন মালদা পৌরসভা চেয়ারম্যান কে হবেন দলীয় নির্দেশ পেয়ে তা ঠিক করা হবে বলেই জানান জেলা সভাপতি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডিএম অফিসে। দলীয় নির্দেশ ছিল, দলকে মান্যতা দিয়ে তিনি সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন।
শুধু কি চেয়ারম্যান দিয়েছে না ভাইস চেয়ারম্যান?
না, আজকে চেয়ারম্যান দিয়েছেন। আর আরো দলীয় নির্দেশ যখন আসবে, যদি কোনো নতুন নির্দেশ আসে, আমরা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সেই নির্দেশ কার্যকর করার চেষ্টা করব।
পার্টির নির্দেশ কি ছিল এবং কেন?
বেশ কিছুদিন আগেই তো পদ, তাহলে একটু দেরি হলো কেন, কি মনে হচ্ছে আপনার?
না, দেরি ঠিক বলা যাবে না। যিনি পদত্যাগ করেছেন তিনি দলের নির্দেশকে একবারে পূর্ণ মান্যতা দিয়েছেন। দল যখনই তাকে বলেছে যে আপনাকে পদত্যাগ করতে হবে, তখন তিনি সাথে সাথে এগ্রি করেছেন, আমি দলের বাইরে না। কতগুলো ফর্মালিটিস ছিল সেগুলো মেনটেন করতে গিয়ে তো দুদিন দেরি হয়েছে বা পাঁচ দিন দেরি হয়েছে, কিন্তু তিনি দলকে দলের নির্দেশ আমরা যেমনি তার কাছে পাঠাই তিনি সেটাতে একমত হন যে দল যখন চাইছে যে পদত্যাগ করতে হবে আমি পদত্যাগ করে দেব।
নির্দেশের কারণ কি?
বলছি দাদা, একজন কারণ এমন কি ঘটলো যে একজন দক্ষ নেতা কার্তিকবাবুকে এই পজিশনটা দিতে হলো?
কারণ
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি মহাশয়, উনি একটা সার্ভে করেছিলেন লোকসভা নির্বাচনের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যে যেখানে যেখানে দল লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এরকম কিছু জায়গাকে তিনি চিহ্নিতকরণ করেছিলেন এবং বলা হয়েছিল তখনই যে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে, যারা যাদের এলাকাতে বা যাদের যেখান পর্যন্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন যারা ব্যর্থ হয়েছে। সেই হিসাবে সেই নির্দেশটা আমাদের কাছে এসেছিল এবং সেই নির্দেশটা আমরা পাঠাই এবং সেই নির্দেশ আজকে কার্যকরী হয়।
কবে এসেছিল মোটামুটি আপনার কাছে?
এই দিন পাঁচ ছয়েক হবে বা সাতেক হবে।
নতুন চেয়ারম্যান নিয়ে কোনো কি আর নির্দেশ
দাদা আপনি
আর নতুন চেয়ারম্যান আমরা নির্দেশ তাড়াতাড়ি পেয়ে যাব এবং প্রসেসের এই ফার্স্ট প্রসেসটা শেষ হলেই আমরা নতুন চেয়ারম্যান খুব দ্রুত গতিতে আমরা ঠিক করব।
এসেছে?
কি মনে করছেন এটা
তাহলে এখন কে চালাবে?
বলছি ইংলিশ বাজার পৌরসভা তো ফল খারাপ হয়েছিল, একটা পৌরসভা করলো, একটা পৌরসভা রেখে দিল।
কেন অপসারণ করা হলো?
আর আমরা এটা বলিনি যে কোনটা খারাপ হয়েছে কোনটা ভালো হয়েছিল। আমি যেটা বলেছি যে এটা তদন্ত হয়েছে, সার্ভে করা হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং সে সার্ভের ভিত্তিতে আস্তে আস্তে করে সর্বত্র বলা হচ্ছে যে যেখানে যেখানে মনে করছেন রাজ্য নেতৃত্বরা তারা নির্দেশ পাঠাচ্ছেন জেলার মাধ্যমে এবং আমরা জেলা সেটাই কার্যকরী করার চেষ্টা করছি। এটা আরো অনেক জেলাতে হয়েছে, শুধু মালদা জেলাতে নয়, সে নির্দেশগুলো পাঠানো হয়েছে। পরবর্তীতে যদি আরো কোনো নির্দেশ থাকে, সেই নির্দেশ যদি আসে, মানে এটা যে আমরা এটা বলছি না যে আজকে শেষ হয়ে গেল বা আর কোনো নির্দেশ আসবে না, এটাও আমরা বলছি না। যদি কোনো নির্দেশ আসে নিশ্চয়ই সেটা কার্যকরী হবে, আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে যেটা আছে সেটা সেটাই কার্যকরী হয়েছে।
বলছি দাদা, নতুন চেয়ারম্যান কতদিনের মধ্যে বসতে পারে? তাতে কি কাজের কোনো ব্যাঘাত কিছু হবে?
না, কাজের কোনো ব্যাঘাত হবে না, কারণ নিয়ম হচ্ছে যে যদি চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে এসডিও বা প্রশাসকের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কেউ সেটা ওই গ্যাপ টাইমটা দেখবে। আর নতুন চেয়ারম্যান গঠনের ক্ষেত্রে একটা সরকারি নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনটাকে মান্যতা দিতে হবে। কারণ আপনার সাত দিন বা দশ দিন বা আট দিন গ্যাপিং নোটিশ করা, নোটিশ করার পরে সেটা আবার মিটিং ডাকা, সেই মিটিং ডাকার একটা সময় থাকে যে এতদিনের মধ্যে এটা ডাকতে হবে। সরকারি যে নিয়মটা আছে সেই নিয়মটা মান্যতা দিয়ে দ্রুত গতিতে আমরা নতুন চেয়ারম্যান সেখানে স্থাপন করার চেষ্টা করব।
বলছি দাদা, সরানোর কারণটা কি?
আমি আবারও বললাম যে গত লোকসভা নির্বাচনে গোটা রাজ্য জুড়ে একটা সার্ভে করেছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি। সেই সার্ভের ভিত্তিতে তিনি বলেছিলেন ওপেনলি, আপনাদের চ্যানেলগুলোতেও খবর হয়েছিল, তিনি বলেছিলেন যে যেখানে যেখানে খুবই খারাপ ফলাফল হয়েছে সেগুলোকে চিহ্নিতকরণ করে সেখানে যারা মূল দায়িত্বে আছেন তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, আবার নতুন মুখকে নিয়ে এসে সামনে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে। সেই হিসাবে বিভিন্ন জায়গায় জেলার তিনি বলেছেন পদত্যাগ করতে, অনেকে করেছেন, অনেকে করছেন ইত্যাদি ইত্যাদি। ফার্দার আরো কোনো যদি আমাদের কাছে কোনো সেখান থেকে নির্দেশ আসে, একটা নির্দেশ এসেছিলাম সেটা কার্যকরী করেছি এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি দলকে মান্যতা দিয়ে দলের নির্দেশকে মেনে কোনো বিরোধিতা না করে তিনি সাথে সাথে পদত্যাগ করেছেন।
বলছি ইংরেজ বাজারের ক্ষেত্রে তো একই ফলাফল হয়েছিল, সেক্ষেত্রে কি নির্দেশ এসছে?
আমি বারবার আপনাদের সামনে বলার চেষ্টা করছি যে দল একটা নির্দেশ পাঠিয়েছে, দলের নির্দেশ কিন্তু শেষ হয়ে যায়নি। দল আমাদেরকে বলে দেয়নি যে ফার্দার কোনো নির্দেশ আর আপনাদের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যাবে না। দল একটা নির্দেশ পাঠিয়েছিল, সেটা আমরা কার্যকরী করেছি। দলের নির্দেশের অপেক্ষা যদি কোনো নির্দেশ নতুন করে আসে সেটা আমরা কার্যকরী করব, আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে আমরা সেক্ষেত্রে তার কিছু বলতে পারছি না।
পরিমলদার ভাইস চেয়ারম্যান নিয়ে কোনো কিছু?
বিজেপির দলের দাদা, বিজেপির সঙ্গে কার্তিক বাবুর কোনো যোগাযোগ ছিল, সেই অভিযোগ কি পেয়েছে?
না, সেরকম কোনো অভিযোগ ছিল না, আমাদের জানা নেই সে অভিযোগ।
পুরাতন মালদা ভাইস চেয়ারম্যানের কি কোনো নির্দেশ এসেছে?
বলে দিয়েছে।
আমি তো বারবার করে একটা কথা বলছি যে একটা নির্দেশ এসেছিল
আপনি যে আপনি জেলা সভাপতি, কি মনে হচ্ছে চেয়ারম্যান বদল করে কি সুবিধা বা অসুবিধা কি মনে হচ্ছে আপনার জেলা সভাপতি?
না, দল যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন দলের স্বার্থে করেছেন। আমাদের দল অনেকগুলো সিস্টেমের মধ্যে দিয়ে চলে, অনেক রকমের পর্যবেক্ষণ হয় দলটার মধ্যে, এবং দল পর্যবেক্ষণের শেষে যে সিদ্ধান্তটা গ্রহণ করেন রাজ্য নেতৃত্ব, সেটা সঠিক প্রমাণিত হয়েছে বিগত দিনগুলোতেও। আমরা এখানেও মনে করছি যে দল যে সিদ্ধান্ত গ্রহণ করছেন সেটা সঠিক এবং দলের কোনো রকম ক্ষতি হবে না। এবং যা যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কাউন্সিলর থাকছেন, তৃণমূলেরই কাউন্সিলর থাকছেন, তিনি আমাদের দলের মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক আছেন। অতএব তিনি দলের কাজ করবেন, দলের সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করবেন, কাউন্সিলর হিসেবে এলাকায় কাজ করবেন। ফলে সেই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই এবং এই চেয়ারম্যান পদত্যাগের পরে দলের কোনো সমস্যা হবে না।
ইস্তফার পরে কোনো কথা হয়েছে চেয়ারম্যানের সঙ্গে?
হ্যাঁ, হয়েছে। ইস্তফার পরে হতে
বলছি দাদা, সম্প্রতি আপনার
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।